প্রথমে এই ভয়েসটা মনোযোগ সহকারে দেখেন, তারপরে বিস্তারিত আসতেছে যে বাংলাদেশিরা নিজেরাই নিজেদের ক্ষতি কিভাবে করে। চলুন দেখে আসি।
আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, ভালো আছেন? তে ভাই মানে আমার খুরুপ মারছিল দুই হাজার একুশের শেষে দিয়ে, দুই হাজার একুশের শেষে দিয়ে খুরুপ মারছিল। তো এখন মানে আমি চাইছিলাম খুরুপটা কাটায় কাফেলা হওয়ার লাগে, এটা ভাই কেমনে কি করবো ভাই, এটা মানে আমি বুঝতেছি না। মানে খুরুপটা কি কাটায় কাফেলা কি ওর মানে ওর মতো কোনো রাস্তা আছে নাকি, মানে এটা মানে সঠিকটা আপনার কাছে জানতে চাইছিলাম।
ভয়েসটা কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন।
আর এখন বর্তমানে একটা নিউজ পাইতেছি যে ছোট মহাচাচার লোক বলে থাকবে না, আর সব মানে সরকারের আন্ডার বলে নিয়ে যাবে।
ভয়েসটা তো আপনারা মনোযোগ দিয়ে শুনলেন। সে প্রথমে কফলার কথা বলেছে। আসলে আজকের বিষয় কফলার বিষয় না, ওইটা আমার মূল বিষয় না। আমার মূল বিষয় সে ভয়েসের শেষে কি বলছে যে কফলা পদ্ধতি নাকি সৌদি আরব থেকে উঠে যাবে, সে কোনো একটা সংবাদ দেখছে। এখন কথা হচ্ছে লাগে সৌদি আরব থেকে কি আসলে কফলা পদ্ধতি উঠা সম্ভব? কখনোই সৌদি আরব থেকে কফলা পদ্ধতি উঠা সম্ভব না, কখনোই সম্ভব না। কারণ সৌদি সরকার চাইবে না যে আমার দেশের জনগণের ইনকাম কমে যাক। তাই বিশেষ করে এইসব ভুল ভালো খবর যারা ছড়াচ্ছে তাদের কথায় কান দেবেন না, কারণ তারা সম্ভবত শুধু ভিউ পাওয়ার জন্য এইসব কথা বলতেছে। আপনার আশেপাশে যদি এরকম কেউ বলে থাকে যে কফলা পদ্ধতি উঠে যাচ্ছে, অতি সত্বর তাকে ধরে আইনের আওতায় দিয়ে দেন। অতি সত্বর, একটু দেরি করবেন না। কারণ সৌদি সরকার এখনও এরকম কোনো সংবাদ দেয়নি যে সৌদি আরব থেকে কফলা পদ্ধতি উঠে যাবে। আসলে কখনোই সৌদি আরব থেকে কফলা পদ্ধতি উঠা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। আর সৌদি সরকার এই পদ্ধতি উঠাবে না। তা এরকম ভুলভাল খবর খবরে কান না দিয়ে আগে সঠিকটা জানেন, সঠিকটা জানে তারপরে তাই সিদ্ধান্ত নেন। কখনোই এরকম ভুলভাল খবরে কান দেবেন না। আর এরকম ভুলভাল খবর যারা প্রচার করবে তাদেরকে ধরে আইনের আওতায় দিয়ে দেন।